নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে ছাদে জবা ফোটে নাই বললেই চলে, তারপর যেগুলো ফুটেছে সেগুলাই চলুন আপনাদেরকে দেখাই। এটা ইন্ডিয়ান লাল জবা, এখানে দেখতে গোলাপি লাগলেও জবাটা কিন্তু একদমই লাল। ক্যামেরার কারণে অনেক সময় কালারের হেরফের হয়। এখানে আছে একটা কমলা থোকা, আর দেশি সাদা জবা ফুটেছে, এই যে একটা, ওই পাশে একটা, বুঝছেন? তারপরে এখানে আছে আপনার ঝুমকো জবা, এত সাইজে ছোট, হাতে নিলে বুঝতে পারবেন। এই শীতের জন্য ছোট হয়ে গেছে এগুলা। এগুলা কিন্তু আরো ফুটবে। এখানে একটা আছে আর ওই পাশে আরেকটা আছে, ওই যে দেখা যায়। এখানে আছে দোপাটি, আর এখানে ফুটেছে একটা বড় ট্রপিক্যাল ভ্যারাইটির লাল জবা। চলুন আজকে আমার ছাদের ধনিয়া পাতাগুলো আপনাদেরকে দেখাই। এখানে দেখুন গ্রোথ কতটা সুন্দর, আর অনেক বড় হয়ে আসছে অল্প কিছুদিনেই। এখানে আছে নাগা মরিচের চারা, এটা আমি বীজ দিয়েছিলাম, মরিচ থেকে বীজগুলো নিয়ে এখান দিয়ে দিয়েছিলাম, আর সবগুলোই হয়েছে। জল দেওয়ার কারণে বীজগুলো হয়তো বা সরে গেছিল, যার কারণে এক জায়গায় অনেকগুলো হয়ে গেছে। আর যেগুলো দেখুন দূরে দূরে আছে, এই গাছগুলো কিন্তু তাড়াতাড়ি বড় হবে। একটা একটা এখানেও একটা ধনিয়া মনে হয় পড়েছিল, গাছ হয়ে গেছে। গরিবের গোলাপ, এর চারা হয়েছে এই যে অনেকগুলা, দেখেছেন? আর এইগুলা সব বীজের চারা, এই একটা, এই একটা, এই একটা বীজের চারা। এটা কমলা জবা, আর এগুলো সব, এটা হলুদ জবা। এখান দিয়ে গ্রাফটেড করা হয়েছে, এখনো ফুলের দেখা পাইনি। তো আজকের ভিডিওটা আর বড় করব না, চলুন এখানে শেষ করি। চলুন একটা মর্নিং গ্লোরি দেখাই। এই যে একটা মর্নিং গ্লোরি, কালকে দুইটা ফুটেছিল, আজকে একটা ফুটেছে। এই যে কালকে এখানে একটা ফুটেছিল আর ওখানে একটা ফুটেছিল। এখানে নীলকণ্ঠ আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটার লেন্থ বেশি বড় করলাম না, ভিডিও করতে এখন আর ভালো লাগে না। আমার শাশুড়ি মার শরীর খারাপ, সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।